হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা আলহারা লেক পার্কে আসছি। এটা সৌদি আরব রিয়াদে। তো আলহারা লেক পার্কে আসছি ঈদের ছুটিতে বিকেলবেলা, পড়ন্ত বিকেলে অনেক অনেক লোকের আগমন। তা আমরা এখানে আসছি, বারবিকিউ করব। তা আমাদের সঙ্গে কিবরিয়া ভাই, আরও ভাই আছে, আমার হাজব্যান্ড আসছে, আমার সঙ্গে আরও দুইটা ফ্যামিলি আসার কথা ছিল। তো হঠাৎ করে ওদের একটু প্রবলেম হয়ে যাওয়ার কারণে আসতে পারে নাই। তা আলহারা লেক পার্ক রিয়াদ থেকে আসছি। তো মোটামুটি একটু সময় লেগেছে, তো আস্তে আস্তে চলে আসছি। মানে খুব সুন্দর জায়গাটা, আর এত লোকজন দেখে বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছে। ঈদের ছুটি তো ফ্রেন্ডরা মিলে তো অনেকেই মানে গ্রুপ করে করে আসছে, ফ্যামিলি আসছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ বারবিকিউ করছে, মানে এই অবস্থা। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই সুন্দর স্পেসে যে কিবরিয়া ভাই আর দুই ভাই আসছে, ওনাদের নামটা আসলে এখন <laughs> মনে পড়তেছে না। তো এখানে বারবিকিউ করা হচ্ছে। আমরা আস্তে আস্তে অলরেডি ওরা সব কিছু মানে ঠিক করে বারবিকিউ শুরু করে দিছে। আর ওদিকে কিবরিয়া ভাই নামাজ পড়তেছে। তা আমার হাজবেন্ড আর একটা ভাই আসছে, এরশাদ ভাই। তো ওনারা পার্কিং করতে গেছে। এত লোকজন, মানে পার্কিং পাওয়াটা টাফ। তো আমি আবার অনেক দূর হেঁটে আসতে পারবো না বলে নেমে গেছি, ওরা পার্কিং করে আসতেছে। দেখেন মাশাআল্লাহ লোকজন দেখেন এই রিয়াদে ঈদের ছুটিতে তেমন মানে অনেক সুন্দর সুন্দর এরকম জায়গা আছে, মানে ওইখানে সবাই যায় বেড়াতে। মানে এরকম অনেক জায়গাতে গেলে দেখা যায় যে অনেক লোকজন, মানে ঈদের পরে মানে আসলে ভালো লাগে। তা আজকেও আসলাম, তা আসার কারণে কিন্তু দেখতে পেলাম।
আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। এই তো কিবরিয়া ভাই তো উনি একটু ঠিক করে দিচ্ছেন, আর পাশাপাশি তো ভাইয়ের অনেক হেল্পারই আছে, <laughs> ভাইয়ের কিছুই করতে হয় না। তো এই যে আমাদের আজকে চিকেন বারবিকিউ হবে, তারপর এই শিক কাবাব, বটি কাবাব, তিন ধরনের আমাদের বারবিকিউ আজকে। তো চিকেনটা প্রথমে করা হচ্ছে, তো এক এক করে আসছে ভাইরা। তা এই যে ভাই, প্রথমে তো নাম বলতে পারিনি, তো এখানে আলিম ভাই আছেন, উনি মেন মানে বারবিকিউর প্রসেসটা করেছেন। তার সঙ্গে আছেন আমাদের উজ্জ্বল ভাই, শাহিন ভাই, অনেকেই আছেন।
তো বাবু ভাই ওদের সবাইকে ইনভাইট করেছে। আসলে যখন মানে একটা প্রোগ্রাম করা হয় তখন কেউ না থাকলে ভালো লাগে না, কিছু লোক নিয়েই কিন্তু আনন্দ করতে ভালো লাগে। তো ওদিকে বারবিকিউ চলছে, আমার হাজব্যান্ড এখনও পার্কিং করে আসতে পারেনি, এত রাশ ঈদের পরদিন, বুঝতেই তো পারছেন, সবাই চলে আসছে ছুটির দিন। আর এই লেক ভিউটা না অনেক সুন্দর, মানে আলহায়ার লেক পার্ক। এর আগে আমরা যখন রিয়াদে ছিলাম তখন আমাদের ফ্রেন্ডদের নিয়ে আমরা এখানে আসতাম, অনেক মজা করতাম, বারবিকিউ করতাম, ঘুরে বেড়াতাম। সেই স্মৃতিগুলোই মনে পড়ছে। আমি বাবু ভাইয়ের সঙ্গে মানে বলতেছিলাম, মানে কিবরিয়া ভাইয়ের নাম মানে বাবু ভাই, ছোট করে আমরা সবসময় ওই নামটিতেই ডেকে থাকি। তার আসল নাম হলো আর কি কিবরিয়া। তারপর এই তো একটু আমি আসলাম লেকের পাড়ে, আর অনেক মাছ আছে আরেকটা পাশে, অনেক অনেক মাছ। ওদিকে আসলে আমি এখন একার মানে যাচ্ছি না, এখানে খাবার দিলে দেখা যায় অনেক মাছ চলে আসে। দেখেন বেশিরভাগ ব্রেড দেওয়া আছে, পানির উপরে ভেসে আছে। বেশিরভাগ সবাই এই লেক দেখতে আসে। তারপর এখানে ওপেন স্পেস থাকার কারণে বারবিকিউ করা যায়, আবার অনেকে খাবার রেডি করে নিয়ে চলে আসে এখানে এসে পিকনিকের মতো মানে বসে একসঙ্গে সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করে, আনন্দ করে, ঘুরে বেড়ায়। এইখানে লাল পাঞ্জাবি একটা গ্রুপ দেখা গেল, ওনারা হলো বাংলাদেশি ভাই, বিশেষ করে পাকিস্তানি ভাইদের বেশি দেখা যাচ্ছে। এই জায়গাটা অনেক সুন্দর, পড়ন্ত বিকেলে এত ভালো লাগে যে আপনারা মানে একবার এসে ঘুরে যাবেন। গুগলে যখন সার্চ দিবেন যে আলহায়ার লেক পার্ক, তখনই আপনারা এই পার্কটা সন্ধান পেয়ে যাবেন। তো একবার আসবেন, অনেক অনেক ভালো লাগবে। যতবার এসেছি ততবারই ভীষণ ভালো লেগেছে। তো এখন একা একা হাঁটছি, আমার হাজব্যান্ড আস্তে আস্তে মনে হয় বেলায় ডুবে যাবে। তো ভেবেছিলাম একটু ছবি উঠাবো, সেটাও মানে হবে কিনা <laughs> জানি না। আর সামনে দেখা যাচ্ছে মানে ঈদের আনন্দ সবাই মিলে করছে, মানে এখানে ডান্স হচ্ছে। তো চলুন একটু দেখে আসি। সামনে একটু আগাচ্ছি আমি, মানে প্রথমে তো সবার দৌড়াদৌড়ি দেখে ভাবছিলাম যে কি হলো, মানে তারপরে কাছে গিয়ে দেখি কি সুন্দর মানে একসঙ্গে ভাইরা ডান্স করতেছে, সেটা একটু দেখলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে ঈদের আনন্দ বলে কথা। যাদের পরিবার নেই, এখানে পরিবার থাকে না, তারা ছুটির সময় ফ্রেন্ডরা মিলেই ঘুরতে আসে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে।
কই এরশাদ ভাই পার্কিং পায় নাই যে এতক্ষণে মুসা আসছে, সন্ধ্যায় হয়ে যেতেছে তোমরা আসতে আসতে। পার্কিং এর মহা মুশকিল। হ্যাঁ, ঘুমই শেষ করতে পারে না, আসবে কিভাবে? আগে না আসলে তো মজা করা যায় না।
আল্লাহ, বাংলাদেশে চর নিয়ে যখন ঝগড়া লাগে একদম মনে হইতেছে চরের ঝগড়া। এত এত লোক, বিশেষ করে পাকিস্তানি ভাইরা বেশি, আর তার সাথে আমাদের বাংলাদেশি ভাই আছে, আর সৌদিয়া মানে সৌদি আরবের মানে যারা সৌদিরা ওরা আছে, ওরা ফ্যামিলি বেশি আসছে। ওরা এক এক কর্নারে এক এক গাছের নিচে বসে মানে বারবিকিউ করতেছে। তারপর অনেকে খাবার কিনে নিয়ে আসে, ওই খাবার ওখানে বসে খায়। আর চা গাওয়া তো আছেই সাথে। ও আসতে পারছে, আসতে পারছেন, আলহামদুলিল্লাহ। পার্কিং পাইছে এরশাদ ভাই। যাক, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা আসলে চাইছিলাম যে পুরা মানে বিকেলটা এনজয় করার জন্য, তো আর কিছু সময় বাকি আছে। এই তো মুসা, কিবরিয়া ভাই, এরশাদ ভাই।
এক এক করে আমাদের বারবিকিউ আইটেমগুলো করা হচ্ছে। তবে চুলার পাশে দাঁড়িয়ে খাওয়ার টেস্টই কিন্তু আলাদা, গরম গরম খেতে কিন্তু ভালো লাগে। তো আমাকে অনেকক্ষণ থেকে বলছিল যে একটু টেস্ট করার জন্য, তো ভাবলাম যে সবাই একসঙ্গেই খাবো। তারপর বাবু ভাই কী করলো, একদম গরম গরম যে বিফ বটি কাবাব নিয়ে আসছে যে গরম গরম খাওয়ার জন্য। তা আমার হাজব্যান্ড আর এরশাদ ভাই খাচ্ছে। তা আসলে অনেক টেস্টি, আমি এক পিস টেস্ট করেছি, অনেক জুসি, অনেক মানে সুন্দর ম্যারিনেট করেছে। তা আমাদের মানে আলিম ভাই মানে সব কিছুই করেছে। তো অ্যাকচুয়ালি মানে বারবিকিউ আইটেম সবারই পছন্দ, তবে করাটা কিন্তু অনেক কষ্ট। এই কষ্ট করে মানে সব কিছু গুছিয়ে নিয়ে আসাটা কিন্তু অনেক বড় <laughs> ব্যাপার। আমাদের কে আনন্দ দেওয়ার জন্য, তা আমাদেরকে মজার খাবার খাওয়াবে সেজন্যই কিন্তু এত কষ্ট করেছে। কিবরিয়া ভাই মেনলি আমাদের জন্যই এই বারবিকিউর উদ্যোগটা নিয়েছে, আর সমস্ত কাজ করেছেন আমাদের আলিম ভাই। পাশাপাশি আরও ভাইরা ছিলেন, সবাই মিলেই হেল্প করেছেন। সবাই মিলেমিশেই কিন্তু একটা প্রোগ্রাম মানে সুন্দর করা সম্ভব হয়। তা আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম চলো একটু লেকে পাড়ে যাই, তুমি আসতে আসতে এত লেট করে ফেলছো, অলরেডি বেলায় ডুবে যাচ্ছে। তো আসলে এত সুন্দর জায়গা, দুই একটা ছবি না ওঠালে কি হয় বলেন, মানে ছবিগুলো আসলে স্মৃতি হয়ে থাকে। তারপর ওকে বললাম যে চলো, বেলা ডুবে গেলে একদম অন্ধকার হয়ে যাবে, যদিও রাতের বেলা এখানে বসে থাকতে বেশ ভালো লাগে, হালকা লাইট থাকবে, মানে খুব সুন্দর একটা পরিবেশ থাকবে। তবে এই বিকেলে মানে সৌন্দর্যটা তো আর পাবো না, সেই বলে মানে এই কিছু ছবি উঠে আমরা চলে আসি। আমাদের মানে খাবার একদম রেডি। রেডি করা খাবার খেতে সবারই ভালো লাগে, আর এত সুন্দর করে আয়োজন করে পরিবেশন করাটা কিন্তু অনেক বড় ব্যাপার, যেটা আজকে আলিম ভাই আমাদের জন্য করেছেন।
সবাই নেন, সবাই নেন।
সবাই
প্লেট নেন, সবাই নিতে থাকেন, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, কে কে আসছে এটাকে বন্দি করে রাখা হচ্ছে। যাক, দোয়া পাচ্ছি। বাবু ভাই আপনিও নেন, এই ভাই আপনিও নিয়ে নেন, সবাই একসাথে গরম গরম খেয়ে ফেলেন। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, আপনি নেন। তোমরা বসে খেতে পারো তো এখানে। ও আবার আসতে হবে। যে সুন্দর বসার জায়গা আছে, একটু দূরে বসার ব্যবস্থা করা হয়েছে। আর চুলার পাড়ে বসে গরম গরম খাওয়ার চিন্তা করতেছে সবাই, একদম গরম গরম কিন্তু খাচ্ছে, মানে হওয়ার পরপরই সবাইকেই খাবার দেওয়া হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর আয়োজন, গরম গরম। কেমন লাগতেছে? কিছু তো বলো, খেয়েই যাচ্ছ।
হেভি মজা লাগতেছে রিয়েলি। আজকে মনে হচ্ছে রিয়েল বারবিকিউ খাচ্ছি।
হ্যাঁ
আজকের বারবিকিউ পার্টিটা আমার আপার উদ্দেশ্যে, সবাই আপার জন্য দোয়া করবেন। আপা রিয়াদে আছে।
আপা, হ্যাঁ আমার জন্য, আয়োজন, কিন্তু সবাই খাচ্ছে।
ফ্যামিলিতে হ্যাঁ, ভাগ্যিস ভালো ফ্যামিলিতে বিয়ে করছিলাম, ভালো ফ্যামিলিতে বিয়ে করছিলাম, ভাগ্যিস ভালো।
ওদের কিসমত, কিসমত কি ভালো করে, তোমার কপাল ভালো। মোল্লা ফ্যামিলি, মোল্লা ফ্যামিলিতে বিয়ে করে তার কপাল খুলছে, খালি যে শ্বশুর বাড়ির আদর পায়।
বেলা ডুবে গেছে, আমরা সবাই খাচ্ছি। তারপর চারপাশে পরিবেশটা দেখেন কত সুন্দর লাগছে। এখন অন্যরকম একটা পরিবেশ, মানে খুবই সুন্দর। যদিও এই সুন্দর পরিবেশটা আমি ক্যামেরার মাধ্যমে ফুটিয়ে তুলতে পারিনি। কিবরিয়া ভাই আর আলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর আয়োজন করে আনন্দ দেওয়ার জন্য। আমরা আর কিছুক্ষণ বসবো, গল্প করছি। খুব সুন্দর একটা ওয়েদার, তেমন অনেকেই আছে পার্কে, কিন্তু ফুল লোকজন আছেন। এভাবে কিন্তু লং টাইম মানে বসে থাকা যায়, যেটা মানে এদেশেই সম্ভব। অন্যান্য দেশে কিন্তু এভাবে এত রাত পর্যন্ত থাকা যায় না, আর আমাদের দেশে তো সম্ভবই না। সেই কারণেই আমরা কিন্তু এই দেশটাকে সবসময় মিস করি। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।